And he does to finish it off.
Yorker মারলেন সাইফুদ্দিন এবং শেষ ওভারে দ্বিতীয় বলে ইয়র্কার মেরে মুজারাবানিকে বোল্ড করে মোহাম্মদ সাইফুদ্দিনের trademark celebration.
To finish it all off, it's the Yorker.
পাঁচশো আটষট্টি দিন বাদে জাতীয় দলের জার্সিতে সাইফুদ্দিনের এমন সেলিব্রেশন দেখতে পেল cricket ভক্তরা।
To finish it all off, it's the Yorker.
সবশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেছিলেন এই জিম্বাবুয়ের বিপক্ষেই, যেখানে শেষ করেছিলেন সেখান থেকেই যেন শুরু করলেন নিজের ক্যারিয়ারের দ্বিতীয় ইনিংসটি। তাই তো এমন বাঁধভাঙা উল্লাস তাকেই মানায়। ইনজুরি সাইফুদ্দিনের ক্যারিয়ারকে পিছিয়ে দিয়েছে অনেকটাই। এমনকি বিপিএলের দশম আসরও খেলা নিয়ে জেগেছিল সংশয়। তবে লড়াই করবার একটা দারুণ মানসিকতা অর্জন করে ফেলেছেন সাইফুদ্দিন। তিনি ইনজুরি কাটিয়ে ফিরলেন দশম বিপিএলেই। শুধুই কি ফিরলেন, বরিশালের সর্বোচ্চ উইকেট শিকারী বলারে পরিণত হন তিনি। বিপিএলে বরিশালের শিরোপা খরায় বারিধারা হয়ে ঝরেছেন মোহাম্মদ সাইফুদ্দিন। সেই ধারায় জাতীয় দলের দরজাও আরও একবার খুলে যায় তার জন্য। তিনি সেই দরজা দিয়ে প্রবেশ করলেন লাল সবুজের নতুন এক অধ্যায়ে। প্রত্যাবর্তনের ম্যাচে পনেরো রান খরচায় তুলে নিলেন তিন তিনটি উইকেট। কার্যত তৃতীয় পেসার হিসেবে একাদশে সুযোগ পেয়েছেন তিনি, আর এসেই বাজিমাত করেছেন। উইকেট শিকারের দারুণ দক্ষতার পরিচয় দিয়েছেন। চট্টগ্রামের বুকে প্রত্যাবর্তনের অধ্যায়টা রঙিনই হলো বটে। পঞ্চম ওভারেই বোলার পাল্টে তাকে আক্রমণে আনা হয়। প্রথম ওভারেই দেখিয়েছেন সুইংয়ের ভ্যারিয়েশন। ওভারের শেষ বলটা করেছিলেন পায়ের ওপর। গাম্ভি তুলে মারতে গিয়ে শর্ট ফাইন লেগে ক্যাচ দেন তাসকিনকে। প্রত্যাবর্তনের দিনে প্রথম উইকেট প্রাপ্তি সাইফুদ্দিনের। এরপর অষ্টম ওভারে আক্রমণে এসে লুক জংওয়েকে লং অনে তাওহিদ হৃদয়ের ক্যাচে পরিণত করেন সাইফুদ্দিন। এরপর আবার শেষ ওভারে এসে নিজের তৃতীয় উইকেটের দেখা পান এই অলরাউন্ডার। এবার ইয়র্কার মারলেন সাইফুদ্দিন এবং স্ট্যাম্প হলো ছত্র খান। জিম্বাবুয়ে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে নেই। শক্তি সামর্থ্যের বিচারে বেশ পিছিয়ে রয়েছে দলটি। তবুও মাঝে মধ্যে বাংলাদেশকে চমকে দিতে দারুণ পছন্দ করে জিম্বাবুয়ে cricket দল। তেমন একটি দলের বিপক্ষে পরখ করে দেখা হচ্ছে মোহাম্মদ সাইফুদ্দিনকে। বিশ্বকাপের ভাবনায় থাকা মোহাম্মদ সাইফুদ্দিন নিজেকে প্রমাণের এই ক্ষুদ্র সুযোগ হেলায় হারাননি। জিম্বাবুয়েকে দিয়ে শুরু হওয়া নতুন এই যাত্রায় সামনে আসবে আরও কঠিন সব প্রতিপক্ষ। তাদের বিপক্ষেও কার্যকর পারফরমেন্স উপহার দেওয়ার সূচনাই যেন করলেন তিনি। এবার শুধু সামনে এগিয়ে যাওয়ার পালা।
To finish it all off, it's the Yorker.